রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বি রব্বি আইয়াহদুরুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরান আয়াত এক। আলিফ লাম মিম। দুই। আল্লাহ এমন এক সত্তা যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব ও সকলের রক্ষণাবেক্ষণকারী, সমগ্র জগতের নিয়ন্ত্রক। তিন। তিনি তোমার কাছে মহাসত্য নিয়ে মহাগ্রন্থ কুরআন অবতীর্ণ করেছেন, যা তার সামনে যা আছে তার, অর্থাৎ ইতিপূর্বে অবতীর্ণ আসমানি কিতাবের সমর্থক। তিনি তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছিলেন, নাজিল করেছিলেন। কুরআনে শুধু এই একবারই নয়, অজস্র বার আল্লাহ বলেছেন যে এই কুরআন হচ্ছে এর আগে যে তাওরাত ও ইনজিল নাজিল হয়েছিল তার সমর্থক, তার সত্যায়নকারী। কিন্তু আমরা না, আল্লাহ যে আগে নাজিল করেছেন তার প্রতি আমাদের কোনো ইন্টেনশন নাই। শুধু এই কুরআনের পরে যা এসেছে তাই নিয়ে আমাদের ঝগড়া, বিবাদ ও ফ্যাসাদ। কুরআনের দুশো তিনশো বছর পরে বুখারী, তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, উসুলুল কাফি, শিয়া কিতাব, সুন্নি কিতাব, ইবাদি কিতাব, মাতুরিদি কিতাব, কত শত কিতাব লেখা হয়েছে গায়রে মাতলু ওহি নামে, যে আল্লাহ নাজিল করেছেন এগুলো হচ্ছে গায়রে মাতলু ওহি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই কুরআন তার পরবর্তী কিতাবগুলোর সমর্থক বা এই কুরআনের ব্যাখ্যা পরবর্তীতে নাজিল হবে অথবা অন্য কোনো কিতাব আকারে আমাদের কাছে এমন কিছু পাঠানো হবে বা দেয়া হবে যেগুলো এই কুরআনকে ডিটেইলস বর্ণনা করে, তেমন কোনো আকার ইঙ্গিত নেই। কিন্তু স্পষ্টভাবে কুরআনে অজস্র বার বলা হয়েছে যে এই কুরআন হচ্ছে এর আগে যা নাজিল হয়েছিল সেই কিতাবগুলোর সত্যায়নকারী, সমর্থক। এবং স্পেসিফিকলি তাওরাত, ইনজিল এ দুটো কিতাবের কথা প্রায় বারবারই বলা হয়েছে, জাবুরের কথা বলা হয়েছে। সূরা আলাতে ইব্রাহিম নবীর যে সহিফা বা কিতাব ছিল তার কথা পর্যন্ত বলা হয়েছে। কিন্তু আমরা না বুঝি না অথবা বুঝতে চাই না যে কুরআন বারবার পূর্ববর্তী কিতাবদের প্রতি জোর দিয়েছে, পরবর্তী কিতাবগুলোর প্রতি নয়। তাহলে প্রশ্ন এসে যায় যে পূর্ববর্তী কিতাবগুলো সবই কি অবিকৃত অবস্থায় আছে? সেগুলো যে সত্যায়ন করা হলো, সমর্থন করা হলো, তার উত্তর আল্লাহ পরবর্তী আয়াতেই দিয়েছেন। চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানব মণ্ডলীর জন্য সৎ পথ প্রদর্শনের জন্য এবং তিনি ফুরকান অবতীর্ণ করেছেন, হক ও বাতিলের পার্থক্যকারী গ্রন্থ কুরআন অবতীর্ণ করেছেন। যারা আল্লাহর আয়াতগুলোর প্রতি অবিশ্বাস করে নিশ্চয়ই তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে এবং আল্লাহ পরাক্রান্ত প্রতিশোধ গ্রহণকারী। তিন নম্বর আয়াতের উত্তর আল্লাহ এই আয়াতের প্রথমেই দিয়েছেন যে ইতিপূর্বে মানব জাতির জন্য যে পথ প্রদর্শনের জন্য যে কিতাবগুলো পাঠানো হয়েছে, এই কুরআন হচ্ছে তার ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। আগের কিতাবে, ইনজিলে, তাওরাতে, জাবুরে বা ইব্রাহিমের সহিফাতে যা যা সত্য আছে তার সত্যায়ন করবে এই কুরআন। আবার যা যা মিথ্যে ঢুকানো হয়েছে বা বিকৃত করা হয়েছে তাও পরিষ্কারভাবে আমাদের দেখিয়ে দেবে এই কুরআন। এই কারণে এই কুরআনকে বলা হয়েছে ফুরকান। ফুরকান জিনিসটা আমরা বুঝি না অথবা গুরুত্ব দেই না। ফুরকান এই কুরআনে যে কতবার আল্লাহ ব্যবহার করেছেন, এবং যদি আমরা বুঝতে পারতাম বা এই ফুরকান শব্দটার দিকে একটু খেয়াল করতাম, আমরা এই কুরআন বোঝার ক্ষেত্রে নতুন এক আলোর দিশা খুঁজে পেতাম। সূরা বাকারার তেপ্পান্ন আয়াতে আল্লাহ এই ফুরকানের কথা বলেছেন যে স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব মানে তাওরাত ও ফুরকান দিয়েছিলাম, যাতে তোমরা হেদায়েত পাও, সৎ পথ প্রাপ্ত হও। মুসাকে আল্লাহ কি দিয়েছেন? কিতাব, সেই সাথে তিনি ফুরকান দিয়েছেন। তার মানে আমাদেরকে যে আল্লাহ কুরআনের সাথে ফুরকান দিয়েছেন তাই নয়, মুসাকে যে আল্লাহ তাওরাত দিয়েছেন তার সাথেও তিনি ফুরকান দিয়েছেন। আমাদের সাথেও যে ফুরকান দিয়েছেন তার প্রমাণ কি? একই সূরার একশো পঁচাশি আয়াতে আল্লাহ বলেছেন, রমজান মাস, এ মাসেই নাজিল করা হয়েছে আল কুরআন, মানুষের জন্য হেদায়েত, দিক নির্দেশনা এবং সৎপথ ও ন্যায় অন্যায়ের সত্য মিথ্যার মানদণ্ডের স্পষ্ট প্রমাণ। তাহলে আল্লাহ তাওরাতের সাথেও ফুরকান দিয়েছেন, একইভাবে এই কুরআনের সাথেও ফুরকান দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ফুরকান তো আমরা খুঁজে পাই না, এই ফুরকান কোথায়? আর এই ফুরকানকে কেন বারবার সত্য মিথ্যার পার্থক্যকারী বলা হচ্ছে? এর উত্তর আমরা পাবো সূরা আনফালের উনত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো। আমরা জানি যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে বলা হয় মুত্তাকি, এবং কি কি কাজ করলে মুত্তাকি হওয়া যায় তার একটু আভাস আমরা সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে পাই যে প্রথমেই বলা হয়েছে পূর্ব পশ্চিমে মুখ ফিরানোর মধ্যে কোনো নেক নেই। নেক আছে কোথায়? কি কি জিনিসের উপর ঈমান আনতে হবে আর কি কি কাজ করতে হবে? সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও গরিব, অসহায়, দরিদ্র, পীড়িত মানুষদের জন্য সেই সম্পদ দান করে দিতে হবে। বিপদে আপদে কষ্টে ধৈর্য ধারণ করতে হবে, ওয়াদা করলে সেই ওয়াদা রক্ষা করতে হবে। সূরা আল ইমরানেরই একশো ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ আয়াতগুলো পড়লেও আমরা আরও কিছু কোয়ালিটি দেখতে পাই। প্রতি রাতের শেষ অংশে উঠে আল্লাহর জন্য কাছে গুনাহের জন্য মাফ চাইতে হবে। কখনো যদি ভুলে চুকে কখনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং সেই পাপ, সেই ভুল, সেই অন্যায় সেকেন্ড টাইম রিপিট করার যাবে না, সেই মন মানসিকতা থাকতে হবে। এরকম আরও অজস্র কোয়ালিটি মুত্তাকি কি, কেন, কিভাবে ভিডিওতে বর্ণনা করা হয়েছে। তো আল্লাহ এটাই বলেছেন, যদি আমরা সেই মুত্তাকি হতে পারি, আল্লাহ আমাদেরকে এই ফুরকান দান করবেন। আর কি করবেন? শুধু যে ফুরকান দান, দান করবেন তাই নয়, তোমাদের পাপসমূহ মোচন করে দেবেন। আমাদের অনেককে বলা হয় হজ করো, সকল গুনাহ মাফ হয়ে যাবে, কালো পাথরে চুমু দিলে সেই পাথর সব পাপ চুষে নিয়ে যাবে, রমজান মাসে রোজা রাখলে পুরো এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে, অমুক রাত্রে বা অমুক সময় অমুক দোয়া পড়লে সত্তর আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে, পাঁচশো বছরের গুনাহ মাফ হয়ে যায়, এরকম বিভিন্ন দোয়া, দুরুদ, মাসলা, মাসাইল, তরিকত, মারেফত আমাদের শেখানো হয়। কিন্তু আল্লাহ বলেছেন যদি আমরা মুত্তাকি হতে পারি তাহলে আল্লাহ আমাদের ফুরকান দান করবেন, গুনাহ অটোমেটিক্যালি মাফ করে দেবেন। শুধু মাফ করে দেবেন তাই না, একেবারে মোচন করে দেবেন। কেন? এই সূরা আনফালের উনত্রিশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন যে কারণ আল্লাহ হচ্ছেন বড়ই অনুগ্রহশীল, মহা অনুগ্রহের মালিক। তাহলে এই কোরআনের সাথে ফুরকান দেওয়া সত্ত্বেও আমরা কেন টের পাই না? কারণ আমরা মুত্তাকি হতে পারি না। যদি আমরা মুত্তাকি হতে পারতাম, সেই কোয়ালিটিগুলো আমরা অর্জন করতে পারতাম। সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াত অনুযায়ী আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে সম্মানিত মানুষ হতে পারতাম আল্লাহর চোখে। কিন্তু আমরা ধারণা করি বড় বড় হুজুরেরা, মুফতি মাওলানারা মনে হয় এই পৃথিবীতে আল্লাহর চোখে সবচেয়ে বড় সম্মানিত। মোটেই তা নয়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, মুফতি, মুহাদ্দিসের কোনো বেইল, কোনো টাইম নাই। আল্লাহর চোখে সবচেয়ে সম্মানিত হচ্ছে যারা মুত্তাকি হয় তারা। এখন আপনি যদি দশ পার্সেন্ট মুত্তাকি হতে পারেন তাহলে আপনি দশ পার্সেন্ট ফুরকান পাবেন। আপনি পঞ্চাশ পার্সেন্ট মুত্তাকি হতে পারলে পঞ্চাশ পার্সেন্ট পাবেন। আমরা মুত্তাকি হওয়ার চেষ্টা সাধনায় রত না হওয়ার কারণেই এই কোরআনের মধ্যে যে ফুরকান আছে, যার দ্বারা আমরা সত্য আর মিথ্যার পার্থক্য করতে পারবো, যে আগের কিতাবগুলোতে কি কি সত্য আছে আর কি কি মিথ্যা আছে, পরের হাদিসগুলোতে কি কি সত্য আছে কি কি মিথ্যা আছে, কোনটা সহি আর কোনটা জাল জয়ীফ হাদিস, সেটা আমরা মুত্তাকি হতে পারলে যত বেশি হতে পারবো তত বেশি আইডেন্টিফাই করার যোগ্যতা অর্জন করব। একই সাথে এটাও আমাদের বোঝা দরকার যে এই পৃথিবীটাই চলে সত্য আর মিথ্যার উপর দিয়ে। আল্লাহ সূরা বাকারাতে বলেছেন, তোমরা সত্যর সাথে মিথ্যাকে মিশ্রণ করো না। আমরা আমাদের চারপাশে সারা জীবনেই এই সত্য আর মিথ্যার খেলাই দেখি। স্বামী তার স্ত্রীর সাথে মিথ্যা বলে, স্ত্রী তার স্বামীর সাথে বলে, বাপ তার সন্তানের সাথে বলে, সন্তান বাবা মায়ের সাথে বলে, দেশের রাষ্ট্রপ্রধানের নেতারা জনগণের সাথে বলে, জনগণ আবার তার উপরের সারির নেতা ফেতাদের সাথে বলে। এই জগৎটাই চলে সত্য আর মিথ্যার খেলার উপরে। কে কাকে ধোকা দিতে পারে? ব্যবসায়ী তার ক্রেতাদের ধোকা দেয়, বোকা বানায় মিথ্যা বলে, ক্রেতারাও আবার এরকম মিথ্যা বলে। যার ভেতর যত বেশি তাকওয়া তার মিথ্যার পরিমাণ তত কমে যায়, সত্যের পরিমাণ তত বেড়ে যায়। এই পৃথিবীতে যেমন সত্য মিথ্যার খেলা চলে, ঠিক আধ্যাত্মিক লেভেলেও এই সত্য মিথ্যার পার্থক্য বোঝাটা অত্যন্ত জরুরি। আর এ কারণেই এই কুরআনের মধ্যে রয়েছে ফুরকান। সূরা আম্বিয়ার আটচল্লিশ নম্বর আয়াতেও আমরা এই ফুরকানের কথা আবারও উল্লেখ পাই। আল্লাহ বলছেন, আমি তো মুসা ও হারুনকে দিয়েছিলাম ফুরকান, নূর আর মুত্তাকিদের জন্য জিকির, উপদেশ।
আল্লাহ মুসা ও হারুনকে ফুরকান দিয়েছিলেন, নূর দিয়েছিলেন, মুত্তাকিদের জন্য জিকির দিয়েছিলেন। আমরা জানি যে কুরআনকেও সূরা হিজরের নয় নম্বর আয়াতে জিকির বলা হয়েছে। আল্লাহ মুসা এবং হারুনকেও এরকম জিকির দিয়েছিলেন যা ছিল মুত্তাকিদের জন্য উপদেশ বা মুত্তাকিদের জন্য জিকির। কিন্তু একই সাথে এই আয়াতের আরও লক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহ বলছেন যে তিনি নূর দিয়েছেন, আলো দিয়েছেন আর ফুরকান দিয়েছেন। আল্লাহ একবার বলছেন তাওরাত দিয়েছেন, আর একবার এখানে বলছেন যে আল্লাহ মুসা ও হারুনকে ফুরকান দিয়েছেন। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে তাওরাতকেই এখানে ফুরকান হিসেবে বলা হয়েছে। তার মানে আসমানি কিতাব সবগুলোই হচ্ছে এক একটা ফুরকান, সবগুলোই তার আগের চলমান কিতাবগুলোকে সমর্থন সত্যায়ন করে, একই সাথে সেই কিতাবের মধ্যে যা কিছু বিকৃত করা হয় সেটাও পরিষ্কার করে ফুটিয়ে তোলে, সত্য মিথ্যার ন্যায়দণ্ডের মানদণ্ডের কাজ করে। সূরা ফুরকানের এক নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, পরম কল্যাণময় মহাকল্যাণময় সেই সত্তা যিনি স্বীয় বান্দার প্রতি সত্য মিথ্যার পার্থক্যকারী গ্রন্থ কুরআন অবতীর্ণ করেছেন। সত্য মিথ্যার পার্থক্যকারী আরবিতে এখানে দেওয়া আছে ফুরকান, মানে এই ফুরকান নাজিল করেছেন। সেম টু সেম তাওরাতকেও যেভাবে আল্লাহ সূরা আম্বিয়ার আটচল্লিশ নম্বর আয়াতে ফুরকান বলেছেন, একইভাবে সূরা ফুরকানের এক নম্বর আয়াতে কুরআনকে আল্লাহ ফুরকান বলছেন। কেন দিয়েছেন? যাতে সে বিশ্ববাসীর জন্য সতর্ককারী হতে পারে। আমাদের অনেক লাহুয়াল হাদিস শেখানো হয় যে আল্লাহর রাসূল এসেছেন সারা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা তুলে ধরতে, তার রুটি রুজি জীবিকা হচ্ছে এই বর্ষার মাথায়। এজন্য অনেক নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা টিটকিরি করে যে তোমাদের ইসলাম তো হচ্ছে তলোয়ারের উপরে প্রতিষ্ঠিত হয়েছে, তোমাদের রাসূল এই যুদ্ধ করে করে ইসলাম কায়েম করেছে, তোমরাও এখন চাও যুদ্ধ করে করে সারা পৃথিবীর মানুষকে রক্তাক্ত করে সেই রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত করতে। কিন্তু এই আয়াতে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহর রাসূলকে বলা হয়েছে তিনি হচ্ছে সতর্ককারী। কোরআনে অজস্র বারই আল্লাহর রাসূলকে সতর্ককারী, সুসংবাদদাতা, উপদেশদাতা এইভাবেই তুলে ধরা হয়েছে। কোথাও বলা হয়নি যে মেরে কেটে মানুষকে ইমানদার বানাতে, বরং উল্টো বলা হয়েছে সূরা কাফের পঁয়তাল্লিশ আয়াতে যে তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও, সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। সেখানেও বলা হয়েছে তুমি জোর জবরদস্তিকারী নও। সূরা কাফের উনত্রিশ আয়াতে আল্লাহ বলেছেন আল হাক্কু মির রব্বিকুম, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, অতএব যার ইচ্ছে হয় সে ঈমান আনুক আর যার ইচ্ছে হয় সে প্রত্যাখ্যান করুক। সুতরাং আল্লাহ ওপেন করে দিয়েছেন, যার ইচ্ছে হবে সে আনবে, এখানে কোনো জোর জবরদস্তি নেই। লা ইকরাহা ফিদ্দিন, সেই বিখ্যাত আয়াত সূরা বাকারা দুশো ছাপ্পান্ন, সেটাও আমরা জানি। তাহলে সূরা আল ইমরানের চার নম্বর আয়াতটা আমরা বুঝতে পারলাম যে এই কুরআনের মধ্যেই কিভাবে ফুরকান দেয়া হয়েছে, আবার একই সাথে এই কুরআনকেও ফুরকান হিসেবে অভিহিত করা হয়েছে, আবার একই সাথে তাওরাতকেও ফুরকান হিসেবে অভিহিত করা হয়েছে। আবার এই তাওরাত বা কুরআনকে নূর হিসেবে অভিহিত করা হয়েছে। আমরা তো নবী নূরের তৈরি না মানুষের তৈরি, এটা নিয়ে হুজুরদের কত ঝগড়া বিবাদ দেখি, কিন্তু কুরআনে যে নূর, তাওরাত যে নূর, এই বিষয়টা আমরা ভুলে যাই। আমরা জীবন্ত নূর কুরআনকে রেখে চোদ্দশো বছর আগে যিনি মৃত্যুবরণ করেছেন সেই নূর নিয়ে কত মারামারি কাটাকাটি করি। আল্লাহ সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে বলেছেন, বিশ্ববাসীর হেদায়েত স্বরূপ, হেদায়েতের মানদণ্ড, সুস্পষ্ট নিদর্শন ফুরকান সহ এই কুরআন নাজিল করেছি। নূর জীবন জীবন্ত ফুরকান রেখে আমরা চোদ্দশো বছর আগের নূর খুঁজে বেড়াই। কতটা বোকা আমরা। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ভূমণ্ডলের ও নবমণ্ডলের কোনো জিনিসই আল্লাহর নিকটে গোপন থাকে না। আল্লাহর কাছে জমিনের কিংবা আসমানের কোনো কিছুই গোপন থাকে না। গোপনে হয়তো আপনি আমি পাপ করতে পারি, প্রতারণা ধোঁকাবাজি করতে পারি, কিন্তু এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে যে আল্লাহর কাছে কোনো কিছু গোপন থাকে না। ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি তোমাদেরকে মায়ের পেটে যেভাবে ইচ্ছা আকৃতি দেন, আকৃতি গড়েন, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তিনি মহাশক্তিমান প্রজ্ঞাময়। আমাদের জন্মের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। আমরা কি কখনো ভেবে দেখি আল্লাহ যে আমাদের এই আয়াতে একেবারে সেই গোড়ায় নিয়ে গেলেন? আসলেই তো আল্লাহ মায়ের গর্ভে, মায়ের পেটে যখন আমরা থাকি, আমাদের তখনই আকৃতি করে দেন। কারো চেহারা দেখতে খুব সুন্দর, কারো চেহারা দেখতে একটু কম সুন্দর, কারো চোখ দুটো টানা টানা, কারো চোখ দুটো অতটা টানা টানা হয় না। এক একজনের চেহারা ছবি এক এক রকম। সেই চেহারা ছবি নিয়ে আমরা কত গর্ব করি, কত অহংকার করি, কত রূপের দেমাগ দেখাই, কিন্তু আল্লাহ এখানে বলছেন যে এটা আল্লাহই গড়ে দেন এই আকৃতি, সেটা নিয়ে অহংকার বা দেমাগ দেখানোর কিছুই আমাদের নেই। এটা পুরোপুরি আল্লাহর ক্রেডিট। কিন্তু পৃথিবীতে আসার পর আমরা সেটা ভুলে যাই। চেহারা নিয়ে, সৌন্দর্য নিয়ে, অর্থবিত্ত নিয়ে, জ্ঞান গরিমা নিয়ে, সব কিছু নিয়েই আমাদের মধ্যে ইবলিশের মতো অহংকার কাজ করে। কিন্তু এগুলো সব আল্লাহই করেন। সেই বিষয়টা যে আমরা ভুলে যাই তা আল্লাহ সূরা আল ইমরানের ছয় নম্বর আয়াতে আমাদের আবার মনে করিয়ে দিচ্ছেন। একই সাথে বলছেন যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি মহাশক্তিমান প্রজ্ঞাময়। আল্লাহ যে প্রজ্ঞাময়, এই প্রজ্ঞাময়ের পক্ষ থেকে এসেছে কুরআন। সেই কুরআন, সেই প্রজ্ঞার জিনিসটা আমরা অনেকেই ইগনোর করে হুজুর শরীফের প্রতি আকৃষ্ট হয়ে যাই, সেখানে আমরা প্রজ্ঞা হিকমত খুঁজে বেড়াই। সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনিই তোমাদের কাছে এই কিতাব নাজিল করেছেন, এর মধ্যে এমন সব আয়াত রয়েছে যা একেবারেই স্পষ্ট। মুহকাম আয়াত, যার উপর কিতাবের মূল ভিত্তি, এবং অপর কিছু আয়াত মুতাশাবিয়া, যাদের অন্তরে বক্রতা আছে তারা সেই মুতাশাবিয়া আয়াতসমূহের পেছনে পড়ে থাকে। উদ্দেশ্য ফিতনা সৃষ্টি করা এবং সেসব আয়াতের তাবিল খোঁজা, অথচ সেসব আয়াতের মর্মার্থ, যথার্থ মর্ম আল্লাহ ছাড়া কেউ জানে না। আর যাদের জ্ঞান পরিপক্ক তারা বলে, আমরা এর সেই মর্মের প্রতি বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলার জানা। সব কিছুই আমাদের প্রতিপালকের পক্ষ হতে এবং উপদেশ কেবল তারাই গ্রহণ করে যারা বুদ্ধিমান। ইন্টেলিজেন্ট হওয়ার ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি এই আয়াতটার একেবারে শেষে, যারা ইন্টেলিজেন্ট, যারা বুদ্ধিমান, কেবল তারাই উপদেশ গ্রহণ করে। আমরা সব জায়গায় আমাদের ব্রেন ইউজ করি, বুদ্ধিমত্তা ইউজ করি, পড়ালেখার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, রুটি রুজির ক্ষেত্রে কত মেধা খাটাই, কিন্তু কুরআনের কাছে আসলেই আর আমরা আমাদের ইন্টেলিজেন্স খাটাতে চাই না। কিন্তু আল্লাহ আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আল্লাহর এই উপদেশ তারাই গ্রহণ করে যারা ইন্টেলিজেন্ট। একই সাথে এই আয়াতে মুহকাম আয়াত আর মুতাশাবিহা আয়াত, এ দুটো বিষয় আমাদের বোঝা দরকার। আমিও একটা সময় এই মুতাশাবিহা বলতে মনে করতাম যে অস্পষ্ট, যা বোঝা যাবে না, এটা শুধু আল্লাহই বুঝবে। কিন্তু পরে একটা সময় দেখলাম যে এই মুতাশাবিহা কথাটা আল্লাহ শুধু এই আয়াতে বলেননি। সূরা বাকারারই পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ মুতাশাবিহা শব্দটা প্রয়োগ করেছেন, যেখানে এর অর্থ হচ্ছে সদৃশ্য হওয়া। আল্লাহ বলছেন, আর বিশ্বাসী ও সৎকর্মশীলদের সুসংবাদ দাও যে বেহেশতে তাদের জন্য বাগ বাগিচা থাকবে, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে। যখনই তাদেরকে সেখান থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তখনই তারা বলবে, এটা তো সেই খাবার যা আমাদেরকে ইতিপূর্বেও দেওয়া হয়েছে। বস্তুত তাদেরকে একই সদৃশ ফল প্রদান করা হবে। এই যে একই সদৃশ ফল মানে একই রকম, এখানেই এই একই রকম সদৃশ ফলের আরবিটা মুতাশাবিহা, মানে একই রকম। তারা বলবে কখন? যখনই তাদেরকে তা থেকে রিজিক হিসেবে কোনো ফল দেওয়া হবে, তারা বলবে এটা তো সেটাই যা আমাদের আগেও দেওয়া হয়েছিল। তাদেরকে এমন রিজিকই দেওয়া হবে যা দেখতে একই রকম হবে, আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করে। তারা একথা কেন বলবে যখনই তাদেরকে ফল খেতে দেয়া হবে? কখনো কখনো মনে হতে পারে যে পুনর্জন্মের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে এই পৃথিবীতে আমাদের আসলে পুনর্জন্ম হয়েছে। আমাদের একবার জীবন ছিল যখন আল্লাহর কাছে ছিলাম। আল্লাহ আমাদের জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম হ্যাঁ, তুমি আমাদের রব। কিন্তু পৃথিবীতে এসে আমরা অনেকেই ভুলে গিয়েছি সেই কথা। কেন ভুলে গিয়েছি? পৃথিবীতে আসার পর যা হয়েছে সব কি আমাদের মনে আছে? আমাদের বয়স যখন ছয় মাস বা এক বছর ছিল, তখন আমাদের জীবনে যা ঘটেছিল তা কি আমাদের মনে আছে? মনে নেই। পৃথিবীতে আসার পরও আমাদের জীবনে এমন কিছু ঘটেছে প্রথম এক দুই তিন বছর যা আমাদের মনে নেই। তাহলে পৃথিবীতে আসার আগে আল্লাহর সাথে কি কথোপকথন হয়েছিল তা আমাদের কিভাবে মনে থাকবে? হতে পারে সেখানেও আমরা জান্নাতে ছিলাম, হতে পারে সেখানে আমাদের ফল খেতে দেয়া হয়েছিল। আমরা যখন আবার ভালো কাজের মাধ্যমে, ঈমান ও সৎকর্মের মাধ্যমে জান্নাতে যেতে পারবো, তখন আমাদেরকে যেই ফল খেতে দেয়া হবে আমরা বলবো, আরে এই ফল তো আমি আগেও খেয়েছিলাম। হয়তো তখন আমার সব কথা মনে পড়ে যাবে, সেই পূর্ব জন্মের কথা, পৃথিবীতে আসার আগে যে জীবনে আল্লাহ আমাদের সাথে কথা বলেছিলেন, আমাদের বলেছিলেন যে আমি কি তোমাদের রব নই, সেই কথা আমাদের হয়তো মনে পড়ে যাবে। এই মুতাশাবিহ আমরা সূরা আনামের নিরানব্বই নম্বর আয়াতেও দেখতে পাই, যেখানে আল্লাহ বলছেন, আর আল্লাহ তিনি যিনি তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, তারপর আমি তা দ্বারা সর্বপ্রকার উদ্ভিদের চারা উদ্গত করেছি, তারপর তা থেকে সবুজ গাছপালা জন্মিয়েছি, যা থেকে আমি থরে থরে বিন্যস্ত শস্য দানা উৎপন্ন করি, এবং খেজুর গাছের চুমড়ি থেকে ফলভারে ঝুলন্ত কাঁদি নির্গত করি, এবং আমি আঙুর বাগান উদ্গত করেছি এবং জয়তুন ও আনারও, তার একটি অন্যটির সদৃশ্য ও বৈসদৃশ্য। এই যে সদৃশ্য বৈসদৃশ্য আমরা পেলাম, যার আঙুরসমূহের উদ্যান এবং জাইতুন ও আনার যা পরস্পর সাদৃশ্যযুক্ত, এই যে সাদৃশ্যযুক্ত সাদৃশ্যপূর্ণ, আয়াতের শেষে আল্লাহ বলেছেন নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা ঈমান আনে। এই সাদৃশ্যপূর্ণর আরবি আল্লাহ এখানে মুতাশাবিহি দিয়েছেন। সূরা আনামের একশো একচল্লিশ নম্বর আয়াতেও আমরা মুতাশাবিহা শব্দটা পাই, যেখানে আল্লাহ বলেছেন, আল্লাহ তিনি যিনি উদ্যানসমূহ সৃষ্টি করেছেন, যার মধ্যে কতক লতাযুক্ত যা মাচা আশ্রিত এবং কতক মাচা আশ্রিত নয়। এই যে মাচা আশ্রিত, অনেকে এক ভাইয়ের কথা মনে পড়লো হঠাৎ, তিনি জিজ্ঞেস করেছিলেন যে আরশ জিনিসটা কি। এই এই যে মাচার উপর চড়ানো, মাচা বিশিষ্ট, এখানে কিন্তু এই আরশ শব্দটা আছে যে উঁচু করা। তো আরশ নিয়ে যদি কখনো ভিডিও বানাই এখানে, সেখানে ডিটেলস আমরা হয়তো আলোচনা করব। যাই হোক, এই আরশ না, আজকে আমাদের মুতাশাবিহাটা আমরা একটু বুঝি। এখানে যে মুতাশাবিহার কথা আল্লাহ বলেছেন, এসব গাছপালায় যখন ফল হয় তখন তোমরা তার ফল খাবে। খেজুর গাছ বিভিন্ন স্বাদের খাদ্যশস্য জায়তুন ও আনার সৃষ্টি করেছেন, যা পরস্পর সাদৃশ্যপূর্ণ এবং সাদৃশ্যবিহীন। এখানেও মুতাশাবিহা। সূরা জুমার সেই বিখ্যাত সূরা, আমরা অনেকেই এর তেইশ নম্বর আয়াতটা অনেকেরই আমাদের মুখস্থ, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিসা কিতাবান মুতাশাবিহা, যে আল্লাহ নাজিল করেছেন উত্তম হাদিস, আহসান আল হাদিস, যার আয়াতগুলো হচ্ছে মুতাশাবিহা। এখানে কি আমরা মুতাশাবিহা অর্থ অস্পষ্ট ধরি? কখনোই ধরি না। আমরা ধরি কি সুসামঞ্জস্যপূর্ণ, সাদৃশ্যপূর্ণ, পরস্পর সাদৃশ্যপূর্ণ। কেন বারবার এই আল্লাহ এই মুতাশাবিহা পরস্পর সাদৃশ্যপূর্ণ বলছেন? আমরা নিজেরা যদি একটু গভীরভাবে ভাবি আমরা উত্তর পেয়ে যাব। যে মুসা নবীর ঘটনা আমরা দেখি প্রায় ঘুরে ফিরে ঘুরে ফিরে আল্লাহ একই ঘটনা বারবার বিভিন্ন স্টাইলে বর্ণনা করছেন।
আমরা যদি কোরআন একটু গভীরভাবে পড়ি আমরা এর উত্তর পেয়ে যাব। আমরা দেখব যে মুসা নবীর ঘটনা, ফেরাউনের ঘটনা, ইব্রাহিম নবীর ঘটনা, মারিয়াম এর ঘটনা, ঈসা নবীর ঘটনা, আদমের ঘটনা প্রায় ঘুরে ফিরে ঘুরে ফিরে আল্লাহ বারবার বিভিন্ন সূরায় বর্ণনা করছেন। মানে একই টাইপের আয়াত, মনে হয় যে একই টাইপ তো আমি পড়ে এসেছি, একই স্টাইলের আয়াত, একই ধরনের কথাবার্তা। এই যে বারবার এই মুতাশাবিহা, এই যে সামঞ্জস্যপূর্ণ একই স্টাইলের কথা বারবার জান্নাতের বর্ণনাগুলো দেখা যাবে যে পুরো কুরআন জুড়ে প্রায় একই রকমভাবে আল্লাহ ঘুরে ফিরে ঘুরে ফিরে বারবার বলছেন, বারবার আমাদের মনে করিয়ে দিচ্ছেন বারবার। এই যে এই আয়াত সে কথাই বলা হচ্ছে যে আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস, যা বারবার পঠিত হয় আর যার আয়াতগুলো হচ্ছে পরস্পর সাদৃশ্যযুক্ত, মুতাশাবিয়া। মুতাশাবিয়া কখনোই অস্পষ্ট নয়, দুর্বোধ্য নয়, সামঞ্জস্যপূর্ণ, সাদৃশ্যপূর্ণ, মানে হুবহু এক নয়, হুবহু সেম নয়, কিন্তু সিমিলার, প্রায় একই রকম। তাহলে আমরা সূরা আল ইমরানের সাত নম্বর আয়াতটা মোটামুটি বুঝতে পেরেছি। আজকে এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রজ্জু শক্তভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুন এবং এই কোরআন পড়ার, বোঝার এবং জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।